যে জায়গা থেকে আমরা দেখছি যে কমিটিগুলো তাদের আন্ডারে হচ্ছে, সেই জায়গাতে কমিটিগুলোতে আওয়ামী লীগের ফ্যাসিস্টদেরকে নিয়ে আসা হচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে বিগত দিনে ক্রিকেট যে যারা যারা ধ্বংস হয়েছে, তাদেরকে আজকে আবার এই ক্রিকেটের এই বিভাগীয় ক্রীড়া সংস্থা কমিটিতে নিয়ে আসা হয়েছে। এবং রাজশাহীতে আইপিএল যেটা জুয়া বলে, ক্রিকেটের জুয়া, সে জুয়ার যে মেইন নায়ক তিনি হচ্ছেন খালেদ মাসুদ পাইলট। তার সাথে যারা আরো রয়েছেন তারা তো রয়েছেনই। তারই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই যে কমিটিটা হয়েছে বিভাগীয় ক্রীড়া সংস্থার পক্ষ থেকে, সেই কমিটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং নতুন করে কমিটি করার আহ্বান জানাচ্ছি। আমি আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আসছি। আমাদের সাথে আরও রয়েছেন ক্রিকেট সংঘ বিভিন্ন ইয়ার পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে আমরা আসছি এবং অনেক স্পোর্টসম্যান এখানে আছে যারা স্পোর্টসকে লিড করে, স্পোর্টসকে ভালোবাসে, স্পোর্টসকে ওন করে। তারা কিন্তু আসলে কোনো দলীয়করণ চায় না। ফেয়ার একটা বিভাগীয় ক্রীড়া হোক, জেলা ক্রীড়া হোক, ফেয়ার একটা কমিটি চায়, যাদের মাধ্যম দিয়ে এই স্পোর্টসটাকে ডেভেলপ করা যায় এবং নতুন নতুন খেলোয়াড় তৈরি করা যায় এবং খেলোয়াড়দেরকে সামনের দিকে ভবিষ্যৎ যেন ভালো আমরা যেন তৈরি করতে পারি, সেই দিকে কাজ করার প্রত্যয় থাকে আমাদের সবারই।